দর্শক দেখতে পাচ্ছেন একের পর এক ইট পাটকেল কিন্তু ছোড়া হচ্ছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন উত্তপ্ত পরিস্থিতি পুরো সায়েন্স ল্যাব এলাকা জুড়ে। ঢাকা কলেজ, সিটি কলেজ এবং আইডিয়াল কলেজ, অপরদিক দিয়ে ঢাকা কলেজের শিক্ষার্থীরা কিন্তু রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন ধাওয়া দিয়েছে আবারও। এই মুহূর্তে একেবারে এই ইট পাটকেল ছুটছেন এক পক্ষ আরেক পক্ষের উপরে। আপনাদেরকে যদি একটু দেখানোর চেষ্টা করি, আমি এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি এনপিবি লাইভে। দেখতে পাচ্ছেন ঢাকা কলেজের শিক্ষার্থী এবং সিটি এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থী, অর্থাৎ তিন কলেজ কিন্তু রয়েছে। এই মুহূর্তে উত্তপ্ত পরিস্থিতি পুরো এলাকা জুড়ে। দর্শক একের পর এক ইট পাটকেল ছোড়া হচ্ছে, একের পর এক ইট পাটকেল, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। দেখতে পাচ্ছেন উত্তপ্ত অবস্থা পুরো এলাকা জুড়ে। পুলিশের সদস্যদেরকে কিন্তু দর্শক কোথাও দেখা যাচ্ছে না। ব্যবসায়ীরা তাদের দোকানপাট কিন্তু বন্ধ করছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে। আচ্ছা, কি নিয়ে সংঘর্ষ হয়েছে সেটি কিন্তু দর্শক এখনো জানা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন উত্তপ্ত পরিস্থিতি, সাধারণ যারা মানুষ রয়েছে তাদের মধ্যে একটি আতঙ্ক, এ যেন এক নিরাপত্তাহীনতায় ভুগছেন সাধারণ মানুষ। অপরদিকে শিক্ষার্থীদের মধ্যে উত্তেজনা চলমান রয়েছে। সরাসরি দর্শক দেখতে পাচ্ছেন উত্তপ্ত অবস্থার মাঝে পথচারী যারা রয়েছে তারা কিন্তু একটি আতঙ্ক নিয়ে আছে। দর্শক এবার আবারও কিন্তু ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন সিটি কলেজ এবং আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের দিকে এগিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে ধাওয়া পাল্টা ধাওয়া কিন্তু আমরা দেখতে পাচ্ছি। একেবারেই সংঘর্ষ বেঁধেছে শিক্ষার্থীদের মাঝে।